আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। দিনী ভাইরা আমার, হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জালিলুল কাদার সাহাবী ছিলেন এবং তিনি দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজন ছিলেন, যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ সুসংবাদ প্রদান করেছিলেন। তিনি তিনি ছিলেন আবু ইসহাক সাদ বিন আবী ওয়াক্কাস। তার পিতার নাম ছিল মালিক বিন ওহাইব বিন আব্দুল মানাফ বিন জোহরা। তার পিতা মাতার নাম ছিল হামনা বিনতে সুফিয়ান। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তার বয়স ছিল সতেরো বছর। তিনি ইসলাম গ্রহণ করার পরে ইসলামকে মজবুত করেছেন, ইসলামের যথারীতি সাহায্য করেছেন এবং তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন ইসলামের আওয়াইল অর্থাৎ প্রথম যুগে, প্রথম দিকে, অর্থাৎ তার পূর্বে মাত্র চা তিনজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপর চতুর্থ ব্যক্তি হলেন তিনি হযরত সাদ বিন আবী ওয়াক্কাস, যিনি ইসলামের ছায়াতলে এসেছিলেন। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস মদিনাতে হিজরত করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথারীতি সাহায্য করেছেন এবং মদিনাতে যাওয়ার পরে প্রত্যেকটি যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি হয়ে যুদ্ধ করার চেষ্টা করেছেন এবং যুদ্ধ করেছেন। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তারপর বড় ধরনের একটি মুসিবত এসেছিল তার মায়ের পক্ষ থেকে। তার মায়ের পক্ষ থেকে কিভাবে মুসিবত এলো? হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মামা ছিলেন, আপন মামা নন, তবে যেহেতু তার মা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হযরত আমেনা এদের বংশ জোহরা বংশের সাথে মিল মিলিত ছিল, একই বংশের সাথে ছিল, সেই বংশ বংশীয় হিসাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মামা বলতেন। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস যখন ইসলাম গ্রহণ করেন তার মা তাকে ডেকে বলল, হযরত সাদ বিন আবী ওয়াক্কাস তার মায়ের অত্যন্ত ভক্ত ছিলেন, মাকে খুব ইজ্জত করতেন, সম্মান করতেন, মায়ের খিদমত করতেন। তো হযরত সাদ বিন আবী ওয়াক্কাস যখন ইসলাম গ্রহণ করলেন তিনি বলছেন যে কলাতিয়া সাদ, তার মা বলছে যে হে সাদ, মাহাদ আল্লাহ যে আরাকা কাদ আহাদাস্তা, আমি কি কথা শুনলাম, তুমি নাকি মুসলমান হয়ে গেছো, তুমি নতুন নতুন ধর্ম গ্রহণ করে ফেলেছো, তুমি অবশ্যই এই ধর্মকে ছেড়ে দাও। এই দিন যদি তুমি ছেড়ে না দাও তাহলে হবে কি, আমি তোমার উপরে নারাজ, তোমার উপরে বদ্ধ করব। এবং তার উপর বদ্ধ করতে থাকলো এবং শেষ পর্যন্ত বলল যে সে চেষ্টা করলো অনেক রকমভাবে, কারণ হচ্ছে তুমি আমার তুমি এই ইসলাম গ্রহণ যদি ইসলামকে ছেড়ে না দাও তাহলে আমি খানা পিনা সমস্ত বর্জন করব, আমি খাবো না, না খেয়ে মরে যাব আমি, এবং তুমি লজ্জিত হবে মানুষের কাছে, সারা এলাকাতে তোমার উপর একটা তোমার আয়েব থাকবে যে তোমার কারণে তোমার মা মারা গেছে, তুমি তোমার মাকে হত্যা করে ফেলেছ। তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বললাম মা এই কাজটি তুমি করো না, আমি এই দিন ছাড়তে পারবো না, আমি এমন একটি দিন দিনে দীক্ষিত হয়েছি, এমন একটা দিন গ্রহণ করেছি যে এই দিন আমি ছেড়ে ছাড়তে কখনোই বর্জন করতে পারবো না, এই দিন আমি ছাড়তে পারবো না। তার মা বলল না, এটা শোনা হবে না, তোমাকে অবশ্যই এই দিন ছেড়ে আসতে হবে। বলছে সে খাওয়া বন্ধ করে দিল। তার মা খাবার দাবার বন্ধ করে দিয়ে একদিন দুই একদিন এক রাত কিছুই খেলো না, তার শরীর দুর্বল হতে শুরু হলো। পরের দিন এইভাবে কয়েকদিন পর্যন্ত সে না খেয়ে এমন অবস্থা যে সে মৃত্যুর কাছাকাছি। তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফালাম্মা রাআইতু যালিক, আমি যখন এই অবস্থা দেখলাম তখন আমি বললাম, ইয়া উম্মাহ, হে আমার মা, তাআলামিনা ওয়াল্লাহি লাউ কুনতি লাউ কুনতি লাকে মিয়াতা লাউ লাউ কানাত লাকে মিয়াতা নফস, বললাম মা যদি তোমার কাছে তোমার জন্য যদি একশোটি আত্মা থাকে বা একশো বার তুমি যদি মৃত্যুবরণ করো আর একশো বার যদি জীবিত হও, ফাখারাজাত নাফসান নাফসান, প্রত্যেকটি একশোটা আত্মা থাকে তোমার কাছে, আর প্রত্যেকটি আত্মা যদি এক এক করে বের হয়ে যায় এই আমার ইসলাম গ্রহণ করার কারণে, তুমি না খেয়ে থাকার কারণে, তো মা তারাক্তু দীনি হাদ আলে সেই, তুমি জেনে রাখো যে আমি এই ধর্মকে কোনো মতেই ছাড়তে পারবো না। যখন এরকম দ্ব্যর্থ কণ্ঠে তিনি বললেন তার মাকে, বললেন ফাইন শেতে ফাকুলি ওয়াইন শেতে লা তাকুলি, তুমি চাও তো খাও, না হয় না খাও, না খেয়ে তুমি মৃত্যুবরণ করো, কিন্তু তোমার একশোটি না আত্মা যদি থাকে, একশোটি আত্মা যদি বেরিয়ে যায় তোমার ভিতর থেকে, তুমি একশো বার মৃত্যুবরণ করো, তবুও কিন্তু আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন ইসলাম, দিন ইসলামকে আমি ছেড়ে যেতে পারবো না। তো তার মা দেখলো যে উপায় নেই, শেষ পর্যন্ত তার মা খেয়ে ফেললো। যাই হোক, এইরকম ঘটনা হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে। আবু নাইম বর্ণনা করছেন, সাদ বিন আবী ওয়াক্কাস সম্পর্কে যে হযরত সাদ বিন আবী ওয়াক্কাস বলছেন যে আমরা যখন মক্কায় ছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের অবস্থা উপরে এমন অবস্থা হয়েছে, এত কঠিন আমাদের অবস্থা হয়েছে, এমনকি আমাদের অবস্থা উপরে এত বালা মুসিবত গেছে, এমনকি খাবার দাবারের দিক থেকে আমরা এত কষ্ট পেয়েছিলাম যে আমি এমনও অবস্থায় গিয়েছে যে একদিন রাত্রি আমি পেশাব করতে বেরিয়েছি, পেশাব করতে বেরোনোর পরে দেখলাম যেই জায়গাতে আমি পেশাব করছি সেখানে একটু আওয়াজ শুনতে পেলাম। তো আমি দেখলাম ভালো করে যে এখানে একটা মানে একটা উটের চামড়া পড়ে রয়েছে। তো আমি কি করলাম, ওই উটের চামড়াটি উঠিয়ে নিয়ে এলাম, ভালো করে ধুলাম, ধুয়ে সেটাকে আমি আগুনে পুড়িয়ে সেটাকে দুই পাথরের ভিতর রেখে সেটাকে বেটে তারপরে আমি সেটা দিয়ে পানি পান করলাম। এইভাবে আমরা তিন দিন পর্যন্ত এই অবস্থাতে থেকেছি। এই ছিল আমাদের ইসলামের শুরুর যুগ, এই ছিল বালা মুসিবত কাফিরদের তরফ থেকে এবং মুসলমানদের অবস্থা, ইসলামের অবস্থা সেই সেই যুগে। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস বলছেন সেই সময় আমরা সবুর ধৈর্য ধারণ করেছি, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে থেকেছি। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে প্রায় দুশো দুশো সত্তরটি হাদিস বর্ণনা করেছেন। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মজবুত ছিলেন হাদিস বর্ণনাকারীর দিক থেকে যে একবার আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাদ বিন আবী ওয়াক্কাসকে দেখলাম তিনি মোজার উপরে মাসা করলেন এবং বললেন যে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি করতে দেখেছি। তো আমি এটা আমার একটা সন্দেহ লাগলো, তো আমি আমার পিতা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বললেন এটা কি সঠিক? তিনি বললেন যে হযরত উমর বললেন যে নাম, হে আব্দুল্লাহ, ইজা হাদ্দাসাকা শাইয়ান সাআদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালা তাসাল আনহু গায়রাহ, যদি কখনো তোমাকে আল্লাহ রসুল থেকে হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো হাদিস বর্ণনা করে খবরদার অন্য কাউকে জিজ্ঞাসা করতে যাবে না, জেনে রাখো সেটা সঠিক এবং সহি। যাই হোক, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলী কী ছিল? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছিলেন এই পৃথিবীতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন তার ভিতরে ছিলেন একজন, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আবু বকর ফিল জান্নাহ ও উমর ফিল জান্নাহ ও উসমান ফিল জান্নাহ ও আলী ফিল জান্নাহ। এইভাবে বলতে বলতে তিনি বলেছেন ও সাআদ ফিল জান্নাহ ও সাঈদ ফিল জান্নাহ ও আবু উবাইদা বিন জাররাহ ফিল জান্নাহ। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মামা বলতেন, এই জন্য যে তার মা এবং হযরত সাদ একই বংশের মানুষ ছিলেন, যার জন্য তাদেরকে মামা বলতেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত পরেশগার ব্যক্তি ছিলেন। হযরত সাদ পরেশগার ব্যক্তি ছিলেন। একবার ঘটনা ঘটেছিল যে হযরত খালিদ বিন ওয়ালিদের সাথে হযরত সাদের কিছু কথাবার্তা হয়েছিল, একটু কথায় গরমিল হয়েছিল। তো একজন ব্যক্তি এসে হযরত খালিদ বিন ওয়ালিদের বদনাম করে, দুর্নাম করে, গিবাত করে হযরত সাদের কাছে বল কিছু বলছিল। তো হযরত সাদ বললেন, মাহ, চুপ করে যাও, চুপ করে যাও, ইন্নামা বাইনানা লাম ইয়াবলুগ দীনানা, বলে এটা আমাদের মাঝে কিছু একটা কিছু ঘটেছে, বলে এটা আমাদের ধর্মের সাথে, আমাদের দিনের সাথে তুমি সংযুক্ত করছো, আমাদের দিনের ভিতরে এটা এটা কোনো সম্পর্ক নেই, খবরদার এভাবে তুমি বদনাম তার আমার সামনে করতে পারবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত বড় মুজাহিদ ছিলেন। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং ওহুদের যুদ্ধে যখন আল্লাহ রসুলের কাছ থেকে সমস্ত সাহাবা একরামগণ পালিয়ে গিয়েছিল, দূরে সরে গেছিল, তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে দুইজন সাহাবীর মধ্যে তিনি একজন ছিলেন যে তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামেরকে সব থেকে বড় হেল্প করেছিলেন, তার সাথে সব সময় সাহায্য করেছিলেন। তিনি খন্দাকের যুদ্ধে, হুদাইবিয়ার যুদ্ধে, খাইবারের যুদ্ধে, ফাতে মক্কা, সব জায়গাতে তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে শরিক হয়েছিলেন এবং বীর বিক্রমের সাথে সহিত তিনি যুদ্ধ করেছিলেন। হযরত সাদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মশহুর রুমাত ছিলেন, অর্থাৎ তিনি তীরন্দাজ ছিলেন, খুব সুন্দর তীর চালাতে পারতেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওগো শুনে রাখো যে আমি সর্বপ্রথম এই তীর নিক্ষেপ করেছি আল্লাহর রাস্তাতে, এবং ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে আমরা যুদ্ধ করেছি, যেই সময় আমাদের খাবার শুধু গাছের পাতা ছিল, গাছের পাতা খেয়েও আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়ে সাথী হয়ে আমরা যুদ্ধ করেছি। একবার একটি ঘটনা ঘটেছিল, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সামনে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আছেন, যে হঠাৎ করে একজন মুশরিক এসে এক মানে ছড়িয়ে দিল একটি কথা যে উহরিকাল মুসলিমিন, মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। তো হযরত এই সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, ইরমে ফেদাকা আবি উম্মি, হ্যাঁ বলে ইরমে সাদ, এই লোকটাকে তুমি তীর ছোড়ো, আমার পিতামাতা তোমার উপর ফেদা হোক, তুমি তীর ছুড়ো। বলছে সাদ বলছেন যে আমি একটা তীর ছুড়লাম যে তীরের ফলা ছিল না, তো এই তীরের এমনভাবে তীর ছুড়লাম যে ওই লোকটাকে লাগলো, আর সেই লোকটা মানে উল্টে পড়ে গেল, আর সাথে সাথে সে উলঙ্গ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম একদম দাঁত বের করে হেসেছিলেন এই কীর্তি দেখে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তিনি অত্যন্ত বড় পরহেজগার ছিলেন, অত্যন্ত। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন মদিনাতে আসেন তিনি ভয় ভয় করছিলেন তার জানের, সেই সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপে চুপে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করেছিলেন। তিনি পাহারা দিতেন, রাত্রি এসে এসে রাত্রিতে এসে তিনি পাহারা দিয়েছিলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তিনি কায়েদ মারাকাল কাদেসিয়া, কাদেসিয়ার তিনি কায়েদ ছিলেন, তাকে সিফাসালার করা হয়েছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। তিনি বীর বিক্রমের সাথে লড়াই করে, যেখানে তার সাথে মাত্র সাত থেকে আট হাজার সৈন্য ছিল, আর অপর সাইডে যেখানে রুস্তুম যে সারা বিশ্বের নাম করা বীর ছিল, সেই রুস্তুমের কাছে ষাট হাজার মানে ষাট হাজার তাদের কাছে সিপাহসালার ছিল, ষাট হাজার সৈন্য ছিল, তাদের সাথে বীর বিক্রমের সাথে চার দিন পর্যন্ত লড়াই করে শেষে তাদেরকে পরাজয় বরণ করিয়েছিল, পরাজয় পরাজিত করেছিল।
হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুস্তাজাবুদ দোয়া ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ মুস্তাজিব লি সাদ ইজা দাআক, হে আল্লাহ, যখন হযরত সাদ কোনো দোয়া করবে তুমি তার দোয়া কবুল করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া ছিল তার প্রতি, এই জন্য তিনি যে দোয়া করতেন কবুল হয়ে যেত। একবার একটা ঘটনা ঘটে যে একজন ব্যক্তি তার বিষয়ে মিথ্যা কথা বলেছিল, তাকে কুফা থেকে যখন অপসারণ করা হয়, তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোক, কিছু লোক সাথে করে পাঠিয়েছিল যে জিজ্ঞাসা করো সাদ সম্পর্কে যে সাদের কোনো দোষ ত্রুটি আছে নাকি। তো হযরত যেই মসজিদে গিয়ে জিজ্ঞাসা করেছে সবাই বলেছিল না না, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা একজন ভালো উত্তম ব্যক্তি। তো শেষে একটি মসজিদে গিয়েছিলেন, তো সেখানে একজন ব্যক্তি তার জন্য বলে মিথ্যা কথা বলেছিল। তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তার জন্য দোয়া করেছিলেন, বদ দোয়া করেছিলেন, বলেছিলেন এই কথা। তিনি বলেছিলেন যে হযরত সাদ আমাদের মাঝে ভালো করে বিল্লি বন্টন করতেন না, তিনি ফায়সালা ভালোভাবে করতেন না, ইনসাফের সহিত ফায়সালা করতেন না, এই কথা বলেছিলেন। তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমা ওয়াল্লাহি লা আদুআন্না বিসালাস, আমি তিনটা জিনিসের দোয়া করব আল্লাহর কাছে, যে আল্লাহুম্মা ইন কানা আবদুকা হাযা কাযিবান, হে আল্লাহ তোমার এই বান্দা যদি মিথ্যুক হয় এবং এই ধরনের কথাবার্তা আমার বিষয়ে আমার উল্টো বলেছে, সে যদি লোক দেখানোর জন্য এবং নাম কেনার জন্য করে থাকে, তো ফাআতিল উমারহু, হে আল্লাহ এই ব্যক্তির লম্বা উমর দাও, তাকে অনেক বেশি বয়স দান করো। ফাআতালা ফাকরাহু ওয়া আররিজহু বিল ফিতান, হ্যাঁ, এই তো আল্লাহ রসুল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা এই দোয়া করেছিলেন যে এবং আল্লাহ সত্যি সে যদি মিথ্যুক হয় তাহলে তাকে ফিতনাতে ফেলো। তো শেষ পর্যন্ত বলা হয়েছে যে এই লোকটা এমন বুড়ো হয়েছিল যে এমন ফিতনা, সে শেষ পর্যন্ত তিনি বলতেন যে আসাবাতনি দাওয়াত সাদ, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আমাকে পৌঁছে গেছে, আমাকে লেগে গেছে, বদ দোয়া লেগে গেছে। আব্দুল মালিক বিন মারওয়ান বলছেন, আব্দুল মালিক বলছেন একজন হাদিসের রাবি, যে আমি দেখেছি ওই মানুষটিকে যে সে মানুষটি এত বয়স পেয়েছিল যে তার মানে কপালের চামড়াগুলো জড়ো হয়ে তার চোখের উপরে পড়েছিল এবং বয়স্কের কারণে, এবং সে দেখতে পেত না, রাস্তাতে সে হাঁটতো, হাত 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 দিয়ে সে এমন এমন অবস্থা হতো যে সে যুবক যুবতী মেয়েদের গায়ে হাত দিয়ে ফেলতো। হ্যাঁ, লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত তাকে লজ্জিত হতে হতো। এই অবস্থা হয়েছিল হযরত সাদের দোয়ার কারণে। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত মানে পরহেজগার দিনদার ব্যক্তি ছিলেন। হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নিজের বাড়িতে আকিক বলে জায়গাতে মৃত্যুবরণ করেন, যেখানে মদিনা থেকে প্রায় দশ মাইল দূরে তাকে মদিনাতে নিয়ে আসা হয়। মারওয়ান বিন হাকাম তার উপরে তার জানাজা পড়ান এবং তাকে পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণও তার উপরে জানাজা পড়েন তাদের নিজের হুজরাতে, এবং তাকে বাকিউল গারকাদে দফন করা হয়। শেষ পর্যন্ত তার বয়স মানে পঞ্চান্ন হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন এবং তার বয়স ছিল তখন প্রায় বিরাশি, কেউ কেউ বলেছেন সাতাত্তর বছর বয়স অথবা বিরাশি বছর বয়সে তিনি আল্লাহ রব্বুল আলমের সাথে গিয়ে মিলিত হন, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা তার উপরে রহমত বর্ষণ করুন, তাকে জান্নাতবাসী করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।